সন্ধ্যা মিলিয়ে গেছে ঢাকা শহরের হলুদ বাতি জ্বলতে শুরু করেছে যে যেকোনো শহরকে সবচেয়ে কুৎসিত দেখায় সন্ধ্যা বেলা তখন প্রকৃতি তার আলো নিভিয়ে দেয় মানুষ তার আলো জ্বালাতে শুরু করে প্রকৃতির শেষ আলোর স্মৃতি মাথায় থেকে যায় বলেই মানুষের আলো অসহ্য বোধ হয় শোভন বলল সোডিয়াম ল্যাম্পের আলো কি জঘন্য দেখেছিস ইমন বলল হুম সব কয়টা সোডিয়াম ল্যাম্প মেরে ভেঙে ফেলতে পারলে ভালো হতো ইমন হাসলো শোভন ভাইয়ার কথা শুনতে তার খুব মজা লাগে তারা বসে আছে কলা বাগানের বাস স্ট্যান্ডে লাগোয়া শিশু পার্কে শিশুরা কেউই নেই কখনোই থাকে না বিচিত্র ধরনের মানুষরা আনাগোনা করে ঠোঁটে গাঢ় করে লিপস্টিক দেয়া পনেরো ষোলো বছরের একটা কিশোরী কয়েকবার তাদের সামনে দিয়ে ঘুরে গেল ইমন বলল শোভন ভাইয়া চলো উঠি এই পার্কে একটা পাগল থাকে খুবই ভয়ঙ্কর ছুরি নিয়ে মানুষ তারা করে কয়েকজনকে জখমও করেছে শোভন বলল আমাকে করবে না পাগলরা মানুষ খুব ভালো চেনে ওদের সেন্স কুকুরের মতো গন্ধ শুকে বলে দিতে পারে কার কাছে গেলে মহা বিপদের সম্ভাবনা তোমার কাছে এলে মহাবিপদের সম্ভাবনা অবশ্যই পকেটে পিস্তল আছে না বাদাম নিয়ে আয় তো পার্কে বসলেই বাদাম খেতে ইচ্ছে করে চা খাবে চাওয়ালা আছে চা খাওয়া যায় এমন বাদাম এবং চা নিয়ে এলো কিশোরী মেয়েটা আবারও এসেছে মেটা দেখতে ভালো তবে মাথায় জব জবে করে তেল দিয়েছে তার খদ্দের অভাব হবার কথা না সে এরকম পিছে লেগে আছে কেন কে জানি শোভন বলল তুই যে আমার সঙ্গে সঙ্গে ঘুরছিস তোর ভালো লাগছে হ্যাঁ কেন ভালো লাগছে বল দেখি ইমন চুপ করে রইল শোভন বলল আমার সঙ্গে সঙ্গে ঘুরতে তোর ভালো লাগছে কারণ আমি খুবই খারাপ লোক খারাপ লোক বলেই মানুষ হিসেবে দারুণ ইন্টারেস্টিং ফেরিস্টার মতো মানুষ কখনো ইন্টারেস্টিং হয় না তারা সব সময় সত্যি কথা বলবে সব সময় শুদ্ধ কাজ করবে তাদের গা থেকে আসবে আতরের গন্ধ এমন বলল মাঝে মাঝে তুমি খুবই সুন্দর করে কথা বলো খারাপ লোক বলেই কথা সুন্দর শোভন হাত ইশারা করে মেটাকে ভঙ্গি করে আসছে খদ্দের ছিপে আটকা পড়েছে এখন অনাগ্রহের ভাব দেখানো যায় দাম বাড়ানো যায় শোভন বলল তোর নাম কি নাম দেওয়া দরকার কি যা ভাগ বড়ো বড়ো কথা নাম দিয়ে দরকার কি মেয়েটা চলে গেল না আরেকটু এগিয়ে এসে বলল নাম ববিতা নকল নাম সিনেমার নায়কার নামে নাম সত্যি নাম বল না ভাড়া কত ছি কেমন কথা কন আমি কি রিক্সা যে ভাড়া কত ভাড়া কত বল জনে একশো টাকা লাগব এইটাই ফাইনাল কথা দরদাম নেই আমারও তো ঠেকা নাই ইমন ভিডো গলায় বলল ভাইয়া চলো যাই শোভন সঙ্গে সঙ্গে বলল চল দুজনেই উঠে দাঁড়ালো জরি না বলল আচ্ছা শুনেন এই ভদ্রলোক দেন পঞ্চাশ টাকাই দেন আমার কোনো রোগ নাই শোভন রাস্তায় এসে বেবি ট্যাক্সি দাঁড় করালো জরিনার সঙ্গে সঙ্গে এসেছে খুব করুণ মুখে বেবি ট্যাক্সির দরদাম করা শুনছে শোভন বেবি ট্যাক্সিতে উঠেই মানি ব্যাগ থেকে পঞ্চাশ টাকার একটা নোট বের করে মেটার দিকে ছুড়ে দিল ইমনের বুক ধপ ধপ করছে সে মোটামুটি নিশ্চিত ছিল শোভন ভাইয়া মেটাকে দেবে ট্যাক্সিতে তুলে নেবে এবং চলে যাবে পুরনো ঢাকার বোর্ডিং হাউসে এখনো ইমনের শরীর কাঁপছে এখনো তার বিশ্বাস হচ্ছে না যে মেয়েটাকে তোলা হয়নি ইমন হ্যাঁ যত দিন যাচ্ছে তোর মায়ের মাথা তত খারাপ হচ্ছে তাই না হুম এখনো সে পুরোপুরি বিশ্বাস করে আছে যে তোর বিয়ের রাতে তোর বাবা ফিরে আসবে হুম তোর বিয়ের রাতে যদি কেউ না আসে তাহলে তো পুরো ব্রেন নষ্ট হয়ে যাবে ইমন কিছু বলল না শোভন সিগারেট ধরাতে ধরাতে বলল মস্ত ভুল করা হয়েছে শুরুতেই বলা উচিত ছিল যে তোর বাবা মানে আমার ফুফা মারা গেছেন তাহলে এই সমস্যা হতো না ফুপু আর অপেক্ষা করে থাকতো না তোর মায়ের লাইফ এমন ছাড়া হয়ে যেত না এখনো সময় আছে কিসের সময় আছে ফুপুকে বল যে আসল খবর পাওয়া গেছে ফুফা মারা গিয়েছিলেন রোড অ্যাক্সিডেন্টে থানায় রেকর্ডে নাম পাওয়া গেছে এই প্রসঙ্গটা ইমনের ভালো লাগছে না সে প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল আমরা যাচ্ছি কোথায় গোরান যাচ্ছি সেখানে কি আব্দুল কুদ্দুস ব্যাপারের খোঁজ পেয়েছি গোরানের এক বাড়িতে ঘাপটি মেরে আছে আজ তাকে শিক্ষা দেব ইমন ভীত গলায় বলল কি শিক্ষা দেবে শোভন হাসি মুখে বলল তুই কি ভাবছিস গুলি করে মেরে ফেলব আরে ধুর জাস্ট ভয় দেখাবো কানে ধরে উঠবস করাবো পায়ের জুতা চাটতে বলবো দেখিস কেমন করে জুতা চেটে পরিষ্কার করে তুই খুব মজা পাবি ভয় আধমরা হয়ে যাওয়া মানুষের কাণ্ড কারখানা দেখার মধ্যে আনন্দ আছে শোভন হাসছে হাসি থামিয়ে হঠাৎ গুনগুন করে গাইল বাছপানকে দিন ভোলা না দেনা এমন মুগ্ধ হয়ে গেল বেবি ট্যাক্সিওয়ালাও বারবার পেছনে তাকাচ্ছে সব কথাই তাহলে শুনছে এমন অস্বস্তি বোধ করছে শোভন বলল সিগারেট খাবি ইমন বলল না আরে খা একটা সিগারেট খা সিগারেট খাওয়া যায় শুধু গাঁজাটা খাবি না আব্দুল কুদ্দুস ব্যাপারীর বাড়িটা তিনের বাড়ির সামনে গ্রামের ঘর বাড়ির মতো গাছপালা কলা গাছও আছে জংলার মতো হয়ে আছে বাড়ির সামনে গেট আছে গেইটে সাইনবোর্ডে লেখা ময়না মিয়া হোমিওপ্যাথ গোল্ড মেডালিস্ট ইমন বলল এই বাড়ি শোভন বলল হ্যাঁ তারা গেট খুলে উঠোনে ঢুকল শোভন ডাকল কুদ্দুস ভাই কুদ্দুস ভাই পঞ্চাশের মতো বয়সের এক লোক বের হয়ে এলো গায়ে চাদর মাথার চুল কাঁচা পাকা চোখে মোটা ফ্রেমের চশমা কুদ্দুস পান খাচ্ছিল মুখ ভর্তি পান ঠোঁট লাল হয়ে আছে কুদ্দুস বিস্মিত গলায় বলল কে শোভন হাসি মুখে বলল ভালো করে দেখুন তো চিনতে পারেন কি না আপনি আমার কাছে একবার একটা পিস্তল বিক্রি করেছিলেন ওই পিস্তলটি নিয়ে এসেছি কুদ্দুসের মুখ হা হয়ে গেল সে তাকালো ঘরের খোলা দরজার দিকে শোভন আরেকটু এগিয়ে গেল কুদ্দুস কিছু বলছে না তার মুখ দিয়ে পালের রস গড়িয়ে পড়ছে সে মুখ বন্ধ করতে ভুলে গেছে ইমন পরপর দুইবার গুলির শব্দ শুনল সে দেখছে কুদ্দুস নামের মানুষটা দরজার কাছে কুণ্ডলি পাকিয়ে পড়ে গেছে খোলা দরজায় লাল ফ্রক পরা বাচ্চা একটা মেয়ে দেখা যাচ্ছে তিনের বাড়ি তার বারান্দা রক্তে ভেসে যাচ্ছে ফ্রক পরা বাচ্চা মেয়েটা চিৎকার কার করছে কুদ্দুস হামাগুড়ি দিয়ে দরজার দিকে যাবার চেষ্টা করছে কে যেন খুব শক্ত করে ইমনের হাত ধরেছে ইমনকে টেনে গেট থেকে বের করে নিয়ে যাচ্ছে কে কে তাকে টেনে গেট থেকে বের করছে ছোট চাচা ছোট চাচা এখানে আসবেন কিভাবে শোভন ভাইয়া কোথায় ইমান হাঁটতে পারছে না রাস্তা খুব উঁচু নিচু মনে হচ্ছে বমি আসছে ইমান বমি করতে শুরু কে তাকে যেন টেনে দেবী ট্যাক্সিতে তুলছে কে ছোট চাচা ছোট চাচা তুমি আমাকে শক্ত করে ধরে রাখো আমি মরে যাচ্ছি পুকুরে সাঁতার কাটার সময় তুমি আমাকে যেমন শক্ত করে ধরে রেখেছিলে ঠিক সেইভাবে ধরে থাকো এত ঠান্ডা লাগছে কেন এমন ইমন ইমন তাকালো তাকে ধরে শোভন বসে আছে কিন্তু সে শোভনকে চিনতে পারল না ইমন ভীত গলায় বলল কে তোকে বাসায় রেখে আসি এরকম করছিস কেন পানি খাবি হ্যাঁ পানি খাবো বেবি ট্যাক্সিওয়ালা জিজ্ঞেস করলো ওনার কি হয়েছে শোভন বলল জানি না মাথায় পানি ঢালেন শোভন বেবি ট্যাক্সি থামিয়ে ইমনকে নিয়ে নামলো এক বেবিতে করে যাওয়া যাবে না বেবি বদলাতে হবে ইমনকে পানি খাওয়ানো দরকার খুবই আশ্চর্য ব্যাপার যে ইমন তাকে চিনতে পারছে না ইমন, ইমন জি বেশি খারাপ লাগছে না চল বাসায় যাই বাসায় যাব না আপনি দয়া করে আমাকে ছোট চাচার কাছে নিয়ে যান দরজা খুলে দিলেন সুরাইয়া ইমন দরজা ধরে একা দাঁড়িয়ে আছে সুরাইয়া আতঙ্কিত গলায় বললেন ইমন তোর কি হয়েছে তুই এভাবে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মায়ের দিকে এবং মাকেও চিনতে না ইমন হাও মাও করে কেঁদে উঠল সুরাইয়া ইমনকে ধরতে গেলেন ধরার আগেই সে মেঝেতে পড়ে গেল সে হামা গুড়ি দিয়ে এগোবার চেষ্টা করছে সুরাইয়া তীক্ষ্ণ এবং তীব্র বলায় বললেন ইমনের কি হয়েছে আমার ইমনের কি হয়েছে ইমন ইমন মানুষের জীবন কি চক্রের মতো চক্রের কোনো শুরু নেই শেষও নেই মানব জীবন কি তাই রহস্যময় চক্রের ভিতর এই জীবন ঘুরপাক খেতে থাকে শুরু নেই শেষ নেই চক্র ঘুরছে বিচিত্র চক্রের কথা ভাবতে ভাবতে সুরাইয়ার চোখে পানি এসে গেল তিনি শাড়ির আঁচলে চোখ মুছলেন আজকে তার জীবনের আনন্দময় একটি দিন তিনি চোখের সামনে জীবনের রহস্যময় চক্র দেখতে পাচ্ছেন এই ব্যাপারটা এতদিন তার চোখে পড়েনি কেন তিনি বারান্দায় বসে আছেন দেয়ালে হেলান দিয়ে মেঝেতে পা ছড়িয়ে বসেছেন অনেকদিন আগে তার শাশুড়ি আকলিমা বেগম ঠিক এইভাবেই বসতেন এবং এই জায়গাতেই বসতেন তিনিও কি রহস্যময় জীবন চক্রের কথা ভাবতেন তিনিও কি তার মতো কাঁদতেন কাঁদতে কাঁদতে শাড়ির আঁচলে চোখ মুছতেন সুরাইয়ার জীবনের একটা অংশ আজ শেষ হয়ে যাচ্ছে তিনি যেখানে শেষ করছেন মৃত সেখান থেকে শুরু করছে মৃত আজ তার ছেলের বউ এমন একটা আশ্চর্য মেয়ে তার এত কাছে ছিল আর তিনি লক্ষ্য করেননি তিনি এত বোকা কেন এই মেয়েটা তার ছেলেকে রক্ষা করবে কোনো অমঙ্গল আর কোনো দিন ইমনকে স্পর্শ করতে পারবে না তার শোবার ঘরে মৃত এবং ইমনের বাসর হচ্ছে একদিন এই খাটে তিনি এবং ইমনের বাবা ঘুমোতে এসেছিলেন সুরাইয়া ভয়ে ছিলেন অস্থির প্রায় অচেনা একটা ছেলে তিনি চোখ তুলে পর্যন্ত তাকাতে পারছিলেন না ইমনের বাবা বললেন সুরাইয়া তুমি কি কোনো কারণে ভয় পাচ্ছ তিনি চমকে উঠে বললেন না তো এবং লক্ষ্য করলেন তার সমস্ত ভয় কেটে গেছে মিতুজি ভালোবাসা দিয়ে আজ তার ছেলের চারিদিকে দেয়াল তুলেছে একদিন তিনিও তার স্বামীর চারিদিকে দেয়াল তুলেছিলেন তার দেয়াল হয়তো তেমন কঠিন ছিল না দেওয়ালির কোনো দুর্বল অংশ দিয়ে অমঙ্গল এসে ঢুকেছিলো এমনের ক্ষেত্রে তা হবে না মিতুর কঠিন দেয়াল ভেঙে কোনো অমঙ্গল আসতে পারে না তিনি যা পারেননি এই মেয়ে তা পারবে এই মেয়ে তার মতো না এই মেয়ে কঠিন মেয়ে সুরাইয়া আবারও চোখ মুছলেন সারা জীবন তিনি অপেক্ষা করেছেন ইমনের বাবার জন্যে অপেক্ষা মনে প্রাণে বিশ্বাস করেছেন মানুষটা ফিরে আসবে ইমনের বিয়ের রাতে ফিরে আসবে আজ সেই রহস্যময় রাত কিন্তু আজ কেন জানে মনে হচ্ছে মানুষটা আসবে না এলে ভালো হতো অনেক গল্প করা যেত এই তুমি তো ছিলে না ইমনের উপর দিয়ে কি যে বিপদ গেল ওর কি যেন হয়েছিল চিনতে পারে না না কাউকে কাউকে শুধু যখন মিতু এসে বলল তুই এরকম করছিস কেন বলতো আমি কে ইমন তখন শুধু বলল মিতু মিতুর সঙ্গে ইমনের বিয়ে দিয়েছি আর আমি আজ সকালে মিতুকে বলে দিয়েছি শোনো বৌমা তুমি ইমনকে তুই তুই করবে না শুনতে খুব বিশ্রী লাগে মিতু হেসে বলেছে আচ্ছা কিন্তু আমার কি ধারণা জানো আমার ধারণা আমার আড়ালে ওরা একজন আরেকজনকে তুই তুই করেই বলবে আচ্ছা বলুক আমি তো আর শুনছি না রাত বাড়ছে সুরাইয়া বসে আছেন মাঝখানে একবার মৃত এসে বলল ফুপু বসে আছেন কেন ঘুমোতে যান তিনি বলেছেন যাচ্ছি মা আমাকে নিয়ে ভেব না তোমরা গল্প করো সারা রাত জেগে মজা করে গল্প করো মিতু বলল চা খাবেন ফুপু ও চা খেতে চাচ্ছে ওর জন্য চা বানাবো আপনাকে দেব এক কাপ দাও বিয়ের পরেও মেয়েটা তাকে ফুপো ডাকছে আচ্ছা ডাকুক কিছু হবে না মিতু তাকে চা দিয়ে গেল চায়ের কাপে চুমুক দিয়ে তার শরীর কেঁপে উঠল কি আশ্চর্য কাণ্ড তাদের যখন বাসর হলো তিনিও তো সেই রাতে চা বানিয়ে এনেছিলেন মানুষটা চা খেতে চাইল তিনি চা বানালেন তার শাশুড়ির জন্যে এক কাপ নিয়ে গেলেন আকলিমা বেগম খুব রাগ করলেন বাসর ঘর থেকে বের হলে কেন মা বাসর থেকে বের হবার নিয়ম নেই তাই তো নিত বের হলো কেন বাসর রাতের মতো আশ্চর্য একটা রাতের একটা মুহূর্ত নষ্ট করা ঠিক না সুরাইয়া চায়ের কাপে চুমুক দিলেন আহা মেয়েটা ভালো চা বানিয়েছে খেতে ভালো লাগছে চা খাবার মাঝখানেই অদ্ভুত ঘটনা ঘটল কলিং বেল বেজে উঠল সুরাইয়ার হাত পা জমে গেল মানুষটাকে এসেছে নাকি তিনি ভুল শুনেছেন না ভুলতো না এই তো আবারও বেল বাঁচল এই তো আবার সুরাইয়া ধরা গলায় ডাকলেন ইমন ও ইমন উঠে দাঁড়ানোর শক্তি তার নেই দরজা খোলার শক্তিও নেই দরজা খুলে যদি দেখেন চারদিক ফাঁকা কলিং বেল বেজে যাচ্ছে তিনি তাকিয়ে আছেন উঠোনের দিকে পক্ষ বলে উঠোনে চাঁদের আলো এসে পড়েছে আচ্ছা তার বিয়ের রাতেও কি শুক্লাপক্ষ ছিল উঠোনে চাঁদের আলো ছিল তিনি মনে করতে পারছেন না তার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে সর্বনাশা ঘন্টা বেজেই যাচ্ছে কে এসেছে কে ধন্যবাদ প্রিয় শ্রোতাবৃন্দরা আজ হুমায়ুন আহমেদ রচিত উপন্যাস অপেক্ষায় শেষ পর্ব অপেক্ষা উপন্যাসটি আপনাদের শোনাতে পেরে আমি সত্যি আনন্দিত এই পুরো যাত্রায় এত দিন আমার পাশে থাকার জন্য ভালোবাসা আর অনুপ্রেরণা দেওয়ার জন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অনুগ্রহ করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনাদের প্রতিটি সাপোর্ট আমাকে আরো ভালো কিছু দিতে সাহস যোগায়। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন পরবর্তীতে কোন উপন্যাস বা গল্প শুনতে চান আপনারা কমেন্টে জানালে আমি আপনার পছন্দকে অগ্রাধিকার দেব খুব শীঘ্রই আমি একদম নতুন উপন্যাস বা গল্প নিয়ে হাজির হচ্ছি ততদিন পর্যন্ত থাকুন সাহিত্যের কাব্যকথা অডিও বুকের সাথে অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা